আজ এবিপি আনন্দে আমার অত্যন্ত পরিচিত অভিনেতা, অভিজ্ঞ অভিনেতা চিরঞ্জিতের বক্তব্য শুনলাম। শুনে মনে পড়ে গেল অনেক দিন আগেকার কথা, যে ঘটনার কথা একটা, যা বিস্মৃতির গর্ভে চলে গিয়েছিল আমার। সে অনেক দিন আগেকার ঘটনা। আমার বয়স তখন বছর 27 হবে। তখনও পর্যন্ত অধ্যাপনা জগতে ঢুকিনি, সাংবাদিকতা করতাম, অভিনয় তো করতামই নাটকে, অবশ্য চলচ্চিত্র অভিনয় একদম ছেড়ে দিয়েছিলাম। এমকম পাশ করে সাংবাদিকতা করতাম। সেই সময় আমার দাদা জয়ন্ত ভট্টাচার্য ছিলেন গণনাট্য সংঘ আন্দোলনের আগেই বলেছি আমি আমার বিভিন্ন প্রতিবেদনে যে তিনি ছিলেন একাধারে নাটক লেখক, অভিনেতা এবং পরিচালক এবং চলচ্চিত্র অভিনেতাও বটে। সেই সুবাদে অনেকেই দাদার কাছে আসতেন, অভিনয়ের সুবাদেই আসতেন। এরকমই একটা দিনে একটা ঘটনা মনে পড়ে গেল আজকের। তখন আমি বাড়িতে, বেল বাজতে আমি দরজা খুলতেই দেখলাম একটা সুদর্শন ছেলে সামনে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর চেহারা, বয়স 22 বয়স হবে ছেলেটার। ছেলেটা বলল, জয়ন্তদা আছেন? আমি তখন বললাম, না, উনি তো বাড়িতে নেই। বললো, বাড়িতে নেই? তাহলে বলবেন যে আমি দীপক চক্রবর্তী এসেছিলাম, শৈলদার ছেলে, শৈল চক্রবর্তীর ছেলে। তাহলে উনি চিনতে পারবেন আমাকে। ওনাকে আমার একটা ফোন করতে বলবেন, কারণ উনি আমাকে ডেকেছিলেন কোনো একটা অভিনয়ের ব্যাপারে, নাটকের ব্যাপারে। সেটা নিয়েই ওনার সঙ্গে একটু কথা বলতে চাইছি আমি। বলে ছেলেটি তার ফোন নাম্বারটা একটা লিখে দিল, লিখে দিয়ে চলে গেলেন। বললেন, আমি আবার আসবো, ফোন করে আসবো ওনাকে। আমাদের ফোন নাম্বারটাও নিয়ে গেলেন তিনি।
আজ মনে পড়ছে সেই ছেলেটার কথা। ছেলেটির নাম ছিল শ্রী চিরঞ্জিত চক্রবর্তী। আজকে সেই নাম, কিন্তু তখন সেই নাম ছিল দীপক চক্রবর্তী। এবং শৈলদা একজন গুণী শিল্পী, শৈলদার ছেলে, কার্টুনিস্ট শৈলদার ছেলে, শিবরাম চক্রবর্তীর প্রিয় বন্ধু শৈলদার ছেলে। যাক, সেসব কথা। এই শ্রী চিরঞ্জিত আজকে এবিপি আনন্দে এসে তার যে বক্তব্য রাখলেন এবিপি আনন্দের পর্দায়, টিভিতে, তা একদম সঠিক। সেই সময়, যে সময় দীপক চক্রবর্তী চিরঞ্জিত হয়ে উঠেছিলেন অ্যাকচুয়ালি আমি বলবো, সে উঠেছিলেন, সেই সময় কিন্তু এসব রাজনৈতিক সম্মেলনে, রাজনৈতিক মিছিলের বা রাজনৈতিক সমাবেশে, বিশেষ করে এরকম একটা শহীদের সমাবেশে তো নৈব নৈব চ, এইসব নটনটিরা সাজগোজ করে রাজনৈতিক দলের পতাকা তলে গোলস পরে আসতে দেখিনি সেই সময়। যে সময় চিরঞ্জিত চক্রবর্তী অবশ্যই মমতার অনুগামী ছিলেন এবং আজও মমতার হয়তো অনুগামী আছেন, তাদের সময়কার শিল্পীদের আমরা দেখিনি। আমরা দেখিনি বামফ্রন্টের আমলের এই শিল্পীদের এরকমভাবে নির্লজ্জভাবে এখানে এসে তাদের হাসাহাসি করা, শহীদ সমাবেশে এসে হাসাহাসি, ঠাট্টা ইয়ার্কি করা, গল্প করা, বিনোদন দেওয়া, এই তো একটা নতুন ব্যাপার দেখলাম। এই তো মমতাদি দিদি কেন এটা করেছেন আমি জানি না। দিদির আমলে এটা হয়েছে, দিদির আমলে চিরঞ্জিত তো এসেছে, কিন্তু সে অনুগামী হিসেবে এসেছে এবং সেটার অনুগামী হিসেবেই নিশ্চয়ই গেছেন এই পতাকা তলে। আবার পুরোপুরি তিনি তৃণমূল করেছেন, সে কথা আলাদা। কিন্তু এরা কারা, এরা কী করছে? এরা তো বিভিন্ন দিকে তারা তো বিশিষ্টজন, তাদের তো আমরা বিশিষ্টজন বলেই ভাববো। অভিনয় তো একটা শক্তি, মান অভিনেতা অভিনেত্রী হওয়া তো খুব কঠিন ব্যাপার।
তার জন্যে এইসব মানুষজন কেন গড় পেড়ে নমস্কার করছেন, এমনভাবে প্রণাম করছেন, এমনভাবে যেন দেবতা দেবীদের প্রণাম করার মতো করে করছেন। আরে এটা একটা শহীদ সম্মেলন হচ্ছে, শহীদের একটা ইয়েতে স্মৃতিতে একটা 21শে জুলাই হচ্ছে। সেই 21শে জুলাই এসে এদের কী করছেন তারা? কেউ তার গগলস পরে, কেউ তার বাইট দিয়ে হাসি মুখে। কি এরা নাট্যজগৎ বা ফিল্ম জগতের লোকজন কি এতটাই চিপ হয়ে গেছেন? এতটাই কি প্রয়োজন ছিল এই চিপ হয়ে যাওয়ার? কি কাজ পাচ্ছেন না বলে, না কিসের জন্য, কার ভয়তে, বুঝতে পারছি না আমি। দিদি বা এগুলোকে কেন এনকারেজ করছেন? দিদি তো একজন প্রখর রাজনীতি, তিনি তো জানেন যে এগুলো কাজে আসে না কোনো। বামফ্রন্ট যখন সরে গিয়েছিল তখন কি এগুলো কাজে এসেছিল? তখনও তো অনেক শিল্পী বিরোধীও ছিলেন, আবার বামফ্রন্টের সমর্থকও ছিলেন। যদিও বামফ্রন্টের সমর্থক অনেক কমে গিয়েছিল বামফ্রন্টের নিজের দোষে, সেসব কথা তো রাজনীতির কথা। তা আমি আজকের কথাটাই বলছি। আমার কথাটা যে মনে পড়লো দীপক চক্রবর্তীর কথা, সেটা বলতে গিয়ে আমাদের দীপক অধিকারী কথাটা মনে পড়ে গেল, দেবের কথা। দেব কি একটা বিশিষ্ট শিল্পী, তাকে দেখতে পাচ্ছি যে তিনি রাজনৈতিক দলে গেছেন ঠিক আছে, কিন্তু বিকিয়ে দিয়েছেন তিনি নিজেকে। কি করছেন কি তিনি? তার ঘাটাল প্ল্যান নিয়ে একবার রেজিগনেশন দিয়ে দিচ্ছেন, বলছেন আমি থাকছি না এমপি, আবার পরের দিন গিয়ে এমপি হয়ে তে সই করছেন এমপির ফর্মে। কী জন্যে ভয় পাচ্ছেন না কি বোঝা যাচ্ছে না। দেব তো একজন বিশিষ্ট শিল্পী, যদিও চিরঞ্জিতের মতো নয়, চিরঞ্জিত দেবের থেকে আরও অনেক উঁচু দরের শিল্পী বলে আমি মনে করি। আর তার শিল্পী সত্তা, তার যে পেডিগ্রি, শিল্পী হিসেবে তার পেডিগ্রি অনেক অনেক বেশি, অনেক বড় বলে আমি মনে করি।